আলাইকুম ইমরান, আমরা আজকে বড়শিতে মাছ ধরবো। এখন বাজে ভোর ছয়টা। তো সেহরির সময় যে ভাত বাইচা ছিল সেই ভাত দিয়ে আজকে মাছ ধরবো। এগুলো আমাদের পুকুর। ফলো ফলো, দেখা যাক কতক্ষণ লাগে ভাই। টোকা দিলে দেখা যাবে তাই না?
টোকা দিচ্ছে,
ই অনেক তাড়াতাড়ি টোকা দিতেছে দেখতেছি। ই টোকা দিতেছে না, শব্দ না করি ভাই। টান দিস না ভাই আমার উপরে। উডা টান দে টান দে টান দে, খা খা খা, ডুবা। ওরা মনে হয় সেহরিতে কিছু খায় নাই, দেওয়ার সাথে সাথে খেয়ে ফেলতেছে।
খেয়ে ফেলছে।
আরে ভাই খায়া লাইছে। এবার আমি ধরি, আমার ছোট ভাই তো পারলো না, দেখা যাক। ওটা দেখাও। ঠিক আছে, নিতে পারি?
ভাই কি অবস্থা, পাইছেন?
না ভাই, খালি আদার খায় চলে যে চলতেছে ব্যবসা। এক লাস্ট একটা পুটি ধরতে পারছি অনেক কষ্টের পরে, আরেকটা ছুটে গেছে।
বোধহয় মাছ আমাদের সাথে রাগ করছে। দুইটা মাছ ধরতে পারছিলাম আর দুইটা বড় বড় পড়ে গেছে। চৈত্র মাস তো, তো পানি অনেক কম, তো বড়শিতে মাছ উঠে না সাধারণত।
কি আজকে আম পারি, কিন্তু আম ডেলো মাছ,
গাছে মাছ জন্ম হইছে।
আম পড়ে যাবে, আম ছিঁড়ে যাবে। আম ছিঁড়ে।
আম তো দিতেছি না।
আহারে, ওই ওই পুরি।
এই আম আম দাও দাও আমরা দাও।
তোরে আয় আয়, আমার ব্যাস লাগছে।
আমরা
এই হলো আমাকে আম, সর স্যার, এই হলো আমাকে আম, গাছে বাইজে গেছে। লাগবে আম? লাগবে আম? লাগবে নে।
তোর লাগে আমি আম গুতা খাইছি।
এ তো মুই কি করছি?
তুই লারে
এদিকে আমার দাঁড়ে।
এ আমার মামা তো ভাই কোনো কাম সারে খালি কান্দে। তারা।